আমাদের নওগাঁর ছোট্ট আঁকাবাঁকা যমুনা নদী খুব সুন্দর একটি পরিবেশ। আশেপাশে গরমের সময় অনেক লোকজন বসে নিরিবিলি সময় কাটায়। এটা আত্রাই শাখা নদী। নদীর দুই পারে খুব সুন্দর গাছগাছালি ভরা। এটা নওগাঁ ছোট্ট যমুনা নদী, ডিগ্রির কলেজ মোড় সংলগ্ন। এঁকে বেঁকে বয়ে চলেছে আত্রাই নদীর সঙ্গে সংযোগ হয়েছে, মানে এটা আত্রাই নদীর শাখা নদী। এটা পারঘাটির নৌকা। এই নৌকা দিয়ে ওপার থেকে এপার, এপার থেকে ওপার লোকজন পারাপার হয়।